আসন্ন হরিয়ানা বিধানসভায় ভোট রয়েছে অক্টোবরের এক তারিখে। প্রথম দিনেই একেবারে এক দফাতে ভোট রয়েছে। কোন দল ভোটে বাজিমাত করবে? এবার কিন্তু ত্রিশঙ্কু হওয়ার পথ সরাসরি কিন্তু কৃষক আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকায় চিন্তার ভাঁজ কি শাসক দল বিজেপি ক্ষমতা ধরে রাখতে পারবে? এটাও নিয়ে একটা জল্পনা তুঙ্গে। নব্বইটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার কম করে পেতে হবে ছেচল্লিশটি। অর্থাৎ গণদেবতাদের রায় একেবারে স্পষ্ট হচ্ছে। কাতারে কাতারে মানুষজন থেকে কেন্দ্রীয় বাহিনী কতটা নিরপেক্ষতাভাবে মানুষের উদ্দীপনায় ভোট কিন্তু শান্তি সুষ্ঠু পরিবেশে হবে। ত্রিশঙ্কু হতে পারে বলে Sobuj banga news এমনটাই বুথফেরত সমীক্ষা বলছে। চলুন, বিজেপি পেতে পারে সম্ভবত পঁয়ত্রিশটি আসন, যা বিজেপি ক্ষমতায় রয়েছে। উনচল্লিশটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে কংগ্রেস এবং সিপিআইএম, সিপিআইএমএল মেলে তাদের যে জোট শরিক, তারা কৃষক আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে সিপিএম দশটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে এবং অন্যান্যরা পেতে পারে ছয়টি। যদি আমরা পরিসংখ্যানটা দেখি, এই যে ত্রিশঙ্কু হওয়ার পথ হয় অন্যান্যদের নিয়ে সমর্থন করতে মসনদে, অর্থাৎ এই মসনদে যদি বসানো হয় হরিয়ানা, তাহলে বিরোধী বা আঞ্চলিক দলগুলির সমর্থনের প্রয়োজনীয়তা আছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। এক দফাতে ভোট, তবে এই ভোটের মেরুকরণের রাজনীতি কতটা প্রভাব পড়তে পারে দর্শক বন্ধুগণ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও একবার বলছি, ত্রিশঙ্কু হয় হতে পারে সম্ভবত, না হলে কংগ্রেসের ক্ষমতায় আসার চান্স রয়েছে বলে এমনটাই গুরুত্বপূর্ণ ভূমিকা। যদি কিনা সিপিআইএমএল বা সিপিআই তারা যদি জোটের ফায়দা বা জোট সেই রকম প্রভাব যদি সমর্থন করে, তাহলে স্বাভাবিকভাবে কৃষকদের গুরুত্বপূর্ণ যে আমরা পঁয়ত্রিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশ কৃষক কি মানে কৃষক চাষিদের উপর কিন্তু একটা নির্ভরশীল এই রাজ্যের মেরুকরণ কিন্তু ঘটবে না স্বাভাবিকভাবে। এবার যে সমীক্ষাটা বলছি আমরা, বিধানসভায় বিপুল জয়ের পথ কোন রাজনৈতিক দল, কংগ্রেস, সিপিআইএমএল বা সিপিআইএম তাদের জোট শরিক, না বিজেপি, না অন্যান্যদের ঝুলিতে? সেখানেও কিন্তু আম আদমি পার্টি প্রার্থী দিয়েছে, সেখানে কিন্তু আসাদউদ্দিন ওয়াইসির কেমন একটা প্রভাব, সেখানে কিন্তু খুব একটা দৌড়ে তারা এগিয়ে থাকার সম্ভাবনা নেই বা প্রার্থী নেই সেই রকম। তো অন্যান্যদের ঝুলির নিয়েও কিন্তু একটা চিন্তা বাড়তে পারে রাহুল গান্ধী বনাম নরেন্দ্র মোদী, কেননা রাহুল গান্ধী বিরোধী দলের নেতা লোকসভার আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু স্পষ্ট হচ্ছে হরিয়ানাতে ম্যাজিক ফিগারে দৌড়ে কোন দল থাকবে, সমীক্ষা বলছে ত্রিশঙ্কু হতে পারে সম্ভব।